বলি আপনাদের,
জানি ঝামেলা করার জন্য আসছেন।
না আপু, আমি
Go. Why you are here? Why?
গণমাধ্যম কর্মীদেরকেও প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু চরম হট্টগোল চলছে। এখানে একজন শিক্ষার্থী গণমাধ্যম কর্মীদের সাথে হট্টগোলে জড়িয়েছেন কিন্তু প্রশাসনের, নির্বাচন কমিশনের লোকজন, এবং এখানে চরম উচ্ছৃঙ্খল একটি পরিবেশ কিন্তু চলছে। প্রথমে অভিযোগ এসেছিল হাতে কালি যে মার্কার পেন লাগানোর কথা পার্মানেন্ট, সেটি লাগানো হচ্ছে না, এবং এখানে গণমাধ্যম কর্মীদেরকে উপর মারতে উদ্যত হচ্ছেন এখানকার যারা রয়েছেন তারা। আপনারা দেখছেন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে চরম বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু চলতেছে। এখানে ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছে, তারপরও কিন্তু ভোট প্রদানের যে আমরা একটু একটু দেখাচ্ছি সরাসরি গণমাধ্যম কর্মীদেরকে উনি চার্জ করছেন উনি, এবং গণমাধ্যম কর্মীকে মারতে উদ্যত হয়েছেন।
কাকে দেখাইছি? কাকে দেখাইছি আমি? স্যার, আশ্চর্য বিষয়, আমি স্যারকে আমি কি করছি আপনাদেরকে? নিচে আসেন, নিচে আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন নারীদের হলে একজন আহ সাংবাদিকদের সাথেও অসদাচরণ করেছেন এবং এখানে বিশৃঙ্খল যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, চরম একটি বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু চলছে। দর্শক, বঙ্গমাতা হলে আমরা রয়েছি এই মুহূর্তে। আমরা সকাল থেকে কিন্তু কাভার করছিলাম, অন্যান্য হলগুলিতে খুব স্বাভাবিকভাবে কাভারেজ করতে পারলেও অন্য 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 স্বাভাবিকভাবে কাভারেজ করার সুযোগ দেওয়া হলেও কিন্তু এই হলে আসলে সাংবাদিকদের প্রবেশে বাধা দেওয়া হচ্ছিল। তার কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে এবং সাংবাদিকদেরকেও মারতে উদ্যত হয়েছে। ভাই, আপনার সাথে একটু আপনার পরিচয়টা একটু জানতে চাই।
ওই সাংবাদিক বের করে দাও। Why you are here? Why?
আপনি একটু শোনেন, আমি বলি আপনাদেরকে।
জানি ঝামেলা করার জন্য আসছেন।
না আপু,
Go. Go here. আপনি আমাকে চিনেন না।
নিচে আসেন।
বাইরে যাই বড় ভাই, বাইরে বাইরে যাই।
দর্শক দেখছেন আপনারা একজন তাকে আসলে তার পরিচয় নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করা হচ্ছে। তিনি গণমাধ্যম কর্মীদের সাথে অসদাচরণ করছিলেন এবং যেখানে নারী প্রার্থী, নারী ভোটার যারা ভোট দিচ্ছিলেন সেই ভোট কক্ষের কাছেই তিনি অনেকক্ষণ ধরে অবস্থান করছিলেন। তাকে নিয়ে আসলে একটি সন্দেহের ধূম্রজালের সৃষ্টি হয়েছে এবং চরম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে কিন্তু আমরা বেশ কিছু সময় পার করছি। যেমনটি শুরুতে বলছিলাম, আমরা মূলত ছাত্রদলের জিএস এবং ভিপি প্রার্থীর একটি অভিযোগ এসেছিল যে এই হলে বঙ্গমাতায় বঙ্গমাতায় জাল ভোট দেওয়া হচ্ছে এবং অসহযোগিতা করা হচ্ছে, সে কারণে কিন্তু আমরা
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য। Jevico.
এখানে এসেছিলাম, কিন্তু গণমাধ্যম কর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। দর্শক, আমরা আমরা চেষ্টা করব সাংবাদিকদের সাথে অসদাচরণ করেছেন তার পরিচয় একটু নিশ্চিত হওয়ার জন্য। দর্শক,
এই বেটা, আপনি কই
এই আপনাকে আচ্ছা, আপনার পরিচয়টা বলেন।
স্যারের কাছে আসেন,
এই মেয়েরা ম্যাডামের রুমে নিয়ে যাও, রুমে নিয়ে চলো। ম্যাডামের রুমে, ম্যাডামের রুমে।
রুমে আসেন।
পরিচয় কি? আপনার পরিচয়টা বলেন না।
আমি হচ্ছে বাংলা আটচল্লিশ জিসান, এখানে
হ্যাঁ, শিক্ষার্থী আপনি বললেই তো হয় শিক্ষার্থী আপনি না, আপনি তো বলছেন না।
হ্যাঁ আমি শিক্ষার্থী। আমি হ্যাঁ আমি
আপনি আপনি বলছেন যে আপনি বলছেন আপনি বলছেন আপনি প্রার্থীর সাথে আপনার কাছটা কি?
জিসান বাংলা আটচল্লিশে।
আমি বলি একটু বক্তব্যটা নেন আমার।
প্রার্থীর সাথে আপনার কাছটা কি সেটা বলেন। হ্যাঁ বলেন।
এইখানে হচ্ছে আমরা আসছি, আমি আসছি বিপরীতে আসছি যে এই হলে জাল ভোট হইতেছে। আমরা হচ্ছে মনিটরিং নজরুল স্যারকে অভিযোগ করছি।
আপনি কেন এইখানে না ভাই,
না না আমি না বলতে দেন, আমি আমি বলি, আমি হচ্ছে
তাহলে কি কি বলেন?
এই আপু, এই শোনো, ম্যাডামের রুমে নাও, ম্যাডাম ডাকতেছে।
আমি বলি
আপনি আপনাকে এই দায়িত্ব কে দিছে?
আপনারা শুনে আমি বলি,
আপনাকে এই দায়িত্বটা কে দিছে?
আমাকে একটু বলতে দেন।
আপনি মনিটরিং এর দায়িত্ব তাহলে কি?
না না মনিটরিং না, আমার বক্তব্যটা নেন।
তাহলে বলেন।
আমি একটু, আমি হচ্ছে জিসান বাংলা আটচল্লিশ। আমি হ্যাঁ আমাদেরকে জানানো হয়েছে যে এই হলে জাল ভোট হইতেছে। আমি বিপি, আচ্ছা আমি বিপি প্রার্থী, আমরা হচ্ছে নজরুল স্যারের কাছে এবং ফজিলাতুন্নেসা হলে এবং এই হলে বলছে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে বিপি শেখ সাদি প্যানেল।
এই তো।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা শুনছি যে এখানে জাল ভোট হইতেছে ফজিলাতুন্নেসা হলে এবং বঙ্গমাতা হলে। আমরা শুনতেছি যে এই দুইটা হলে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে প্রথমে ফজিলাতুন্নেসা হলে গিয়েছি, সেখানে হচ্ছে প্রফেসরের সাথে কথা বলছি। প্রফেসর স্যার বলতে আমি তো মনিটরিং বোর্ডে আছি, তো আমরা বঙ্গমাতাতে যাই। তো আমরা হচ্ছে কয়েকজন স্যারের সাথে এখানে আসছি, আইসা দেখলাম যে খুব একটা হট্টগোল হয়ে গেছে, পঞ্চাশ জনের মতো সাংবাদিকের সাথে আছেন। তো ওইখানে এক আপু বলতেছে সাংবাদিকদেরকে একটু নিয়ে যাও। তো আমি ওনাদেরকে যে পায়ে পড়ি আপনাদেরকে, ওই আপু বলতেছিল। তো আমি ভাইদেরকে একটু এভাবে বলতেছি যে আপনারা ভাই চলে যান।
আপনি ঘাড় ধাক্কা দিচ্ছেন, আপনি ঘাড় ধাক্কা এবং আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন।
না না ভাই গার্ড, আমি খুবই আমি আচ্ছা আপু বলতেছিল যে
তুমি কথা বলো,
আমার প্রশ্ন উত্তর দেন।
এক এক মিনিট, আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট, আমি জিসান বাংলা আটচল্লিশ, আমি জিসান বাংলা আটচল্লিশ।
ভাই আপনার পরিচয় কি ভাই?
আপু সবাইকে, সবার রেকর্ডে আছে কিন্তু আপু, আমি হচ্ছে আপু কামালউদ্দিন হলের আপু সবাইকে বলতেছিল ভোটার, আমি আমি ভোটার।
না না, প্রশ্ন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন?
আচ্ছা, আমি সবকিছু বলতে প্রশ্ন প্রশ্ন আপনি কেন আপনি স্যারের সাথে আপনি কেন আসবেন?
প্রশ্ন হচ্ছে আমরা স্যারের সাথে আসছি যে এখানে।
আপনি কি মনিটরিং টিমের পার্ট?
আচ্ছা না মনিটরিং না, আমি আসছি খুবই দুঃখ প্রকাশ, আমি আচ্ছা না, আমি প্রার্থী না, আমি ভোটার, আমি ভোটার, আমি লিস্ট, আমি আফমা কামালউদ্দিন হলে, আফমা কামালউদ্দিন হলের বারো নম্বর ভোটার, মাস্টার্সের আফমা কামালউদ্দিন হলের বারো নম্বর ভোটার।
আচ্ছা, আপনি যদি ভোটার হন, আপনি এই হলে কেন? এই প্রশ্নের উত্তর দেন। আপনি তার মানে কি তার মানে কি আপনি নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনো পারপাস, আপনি কেন দেখতে আসবেন?
না, অভিযোগ করছে, এখন সবাই এখানে আমরা দেখতে আসছি স্যারের যে আমরা
আপনি কেন দেখতে আসবেন?
এখানে না
এটা আপনাকে কে দায়িত্ব দিছে? আপনি কেন দেখতে আসবেন? এই প্রশ্নের উত্তর দেন আপনি।
না
আর সাংবাদিকদেরকে ধাক্কা মারছেন যে,
আপনি কেন দেখতে আসবেন? এই
না,
সাংবাদিকদেরকে
প্রশ্নের উত্তরটা দেন।
আমি সাংবাদিকদের সাথে খুবই চেষ্টা
ধাক্কা মারছেন তো নো নো, আপনি তো প্রশাসনের কেউ না,
আপনি আমার প্রশ্ন বোঝেন, আপনি একজন নরমাল ভোটার,
না। আচ্ছা
আপনি তো প্রশাসনের না, প্রশাসন আমাদেরকে বের করে দিবে, সেখানে আপনি আমাদেরকে বের করতে গিয়েছেন এবং মেয়েদের হলের ভেতরে ভোট কেন্দ্রে ঢুকেছেন,
আচ্ছা, আমি দুঃখ না, আমি
ইলিগালি প্রবেশ করছেন এবং উল্টা সাংবাদিকদের উপর চাপ দিচ্ছেন।
সাংবাদিকদেরকে চাপ দিয়েছে যেখানে
আমি অলিগেলি আমি দুঃখ প্রকাশ করছি এবং ভাইদেরকে বলছি আপনাদের, আমি ফুটেজ আছে কিন্তু আমি ভাইদেরকে ধরে ধরে বলছি প্লিজ ভাই বের হয়ে যান।
না ধাক্কা দিয়েছেন আপনি।
না না,
অভিযোগ করতে পারেন, আপনি তো অভিযোগ করতে পারেন,
আপনার তো এটা দায়িত্ব
শেখ সাদি,
বলেন সাদি বৈশাখী প্যানেল,
সাদি বৈশাখী, সাদি বৈশাখী প্যানেল, সাদি সাদি বৈশাখী প্যানেল।
আমরা আমরা ভাইদেরকে বলছি আপনারা প্লিজ বের হয়ে যান এবং আমিও বের হয়ে আসছি।
আপনি আপনি আমাকেও ধাক্কা দিয়েছেন। এই এই মেয়েরা, এই ম্যাডামের রুমে নাও, এই মেয়ে।
না না।
ভোটানে আইসা।